সৌদি আরবের সঙ্গে মিল রেখে পটুয়াখালীর কলাপাড়ায় ৮ গ্রামে ৫,০০০ মানুষ উদযাপন করেছে আগাম ঈদ। রোববার সকাল ৮:৪৫টায় কলাপাড়া ধানখালী ইউনিয়নের উত্তর নিশানবাড়ির জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফ মাঠে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলার রাঙ্গাবালী গ্রামে এবং পটুয়াখালী সদর উপজেলার বদরপুর খানকা শরীফে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জেলার ২২টি গ্রামে প্রায় ২৫,০০০ মানুষের মাঝে সকালে থেকে বিরাজ করছে ঈদের উৎসব আমেজ। স্থানীয়ভাবে এরা চট্টগ্রামের এলাহাবাদ সুফিয়া ও চানটুপির অনুসারী হিসেবে পরিচিত। প্রায় ১০০ বছর ধরে সৌদি আরবের সঙ্গে মিল রেখে আগাম ঈদ পালন করে আসছে তারা।
পাক রব্বুল আলামিন তার আমলনামায় সারা
আপনারা সবাই ভালো আছেন?